আসসালামু আলাইকুম। ডাক্তার লুৎফুর রহমানের উন্নত জীবন গ্রন্থ থেকে পাঠ করছি উত্তপ্ত স্বভাব। অসহিষ্ণু হয়ে কথার উত্তর দেওয়া, সামান্য কারণে উগ্র হয়ে ওঠা বর্বর জাতির লক্ষণ। অতীত সভ্যতা, পুঁথি লিখিত জ্ঞান গৌরবের ভণ্ডামি কি করে উপকারে আসবে যদি না প্রতিদিন জীবনের সর্বকাজে মাধুরী, বিনয়ী, ভদ্রতা ফুটিয়ে তুলতে পারি? আবার বলি, সহজে স্বভাবের ধীরতা নষ্ট করা, নিষ্ঠুর কথার উত্তরে ততোধিক নিষ্ঠুর কথা ব্যবহার করা ভদ্রতা নয়। শান্ত হও। হত্যা করবার জন্য যে হস্ত উত্তোলিত হয়েছে একবার নামাও, আবার চিন্তা করো। বিরুদ্ধ মত শুনে উগ্র হয়ে উঠে অকথ্য ভাষা প্রয়োগ করে ক্ষমতা থাকলে প্রতিদ্বন্দ্বীকে হত্যা করতে কুণ্ঠিত হয় না, সে বড় অসভ্য ও বর্বর। যে জাতি মানুষের উপর অসহিষ্ণু শাসনের ব্যবস্থা করে সে জাতির স্থান নিম্নে হবেই। কি পল্লীগ্রামে কি উচ্চ সমাজে কখনো স্বভাবকে বলগামুক্ত করো না, সাবধান। নিষ্ঠুর কথা বলতে চোখ দুটিকে ক্রোধে খাড়া করে তুলতে কি তোমার লজ্জা হয় না? এ যে নিম্ন স্তরের লোকের কাজ। যে জাতি সভ্য ও ভদ্রভাবে কথা বলতে জানে না তারা অতি নীচ, তারা চিরকালই মানুষের মনুষ্যত্বের অশ্রদ্ধা লাভ করে। প্রতি কাজে মানুষের কর্মজীবন ও উপাসনার পরিচয় পাওয়া যায়, এ তুমি বিশ্বাস করো। যুবক বয়সে পরের দৃষ্টির উপর নিজের গুরুত্ব প্রতিষ্ঠিত করার জন্যে প্রাণের খুবই একটা লোভ জন্মে। নিজের মহিমা ও মর্যাদা চারিদিকে পাত্রে অপাত্রে ছড়িয়ে দেওয়ার জন্যে মন সর্বদা সজাগ থাকে। আত্মার এ নিজ আকাঙ্ক্ষাকে সবলে চূর্ণ করে দিতে হবে। সে সহিষ্ণু ও ধীর হতে শেখে নাই, তার ধার্মিক লোক হবার কোনো অধিকার নাই। তুমি দোকানদার, তোমার কাছে ক্রেতা জিনিস কিনতে এসেছে। ক্রেতা যতই বিরক্ত করুক না কেন কখনো অসহিষ্ণু হয়ে তার প্রতি ইতর ভাষা ব্যবহার করো না। যদি তা করো তাহলে বুঝবে তুমি একটা কাপুরুষ। একটা বিরুদ্ধ কথা শোনা মাত্রই উগ্র হয়ে উঠো না, একটু অপমানে স্বভাবকে উত্তপ্ত করে তুলো না। অপেক্ষা করো, ধৈর্য অবলম্বন করো, তোমার বিনয়ের জয় অবশ্যই আসছে। এই ধৈর্যের ব্যাপারে আমি আমার এক কলিগ আনোয়ারুল ইসলামের কথা বলি। সে senior manager finance and accounts, Bangladesh edible অয়েলে চাকরি করে। অত্যন্ত বিনয়ী এবং অত্যন্ত ধৈর্যশীল। তাকে কেউ উত্তপ্ত করলে বা উত্তপ্ত কথা বললে সে কখনোই রাগে না। আমি তার কাছ থেকে এই রাগ নিয়ন্ত্রণের এটা কৌশলটা শিখেছি, কিন্তু তারপরেও স্বভাবজাতভাবে আমিও মাঝে মাঝে রেগে যাই। তবে আমার রাগ আগে যত ছিল তার চেয়ে কমে যাওয়ার কারণে আনোয়ার ভাই একজন উদাহরণ, কারণ তার কাছ থেকে আমার এটা শেখা। অনেক দোয়া রইল মোহাম্মদ আনোয়ারুল ইসলাম ভাই, বাংলাদেশ এডিবল অয়েলের senior manager finance and accounts. আপনারাও ধৈর্যশীল হন, আপনারাও উগ্রতা পরিত্যাগ করুন। আল্লাহ উগ্রদেরকে অপছন্দ করেন।